ভোরের আলো ছড়াতে শুরু করেছে, আর সেই সঙ্গে পুরনো ইতিহাসের পাতার শব্দগুলো উচ্চারিত হতে শুরু করেছে আরেকটিবার। রৌদ্রোজ্জ্বল দিনে বাগদাদের এক পাঠশালায় সদ্য গড়ে ওঠা আলাপচারিতায় ভেসে আসছিল গণিতের নানান জটিল সূত্রের কথা। একজন তরুণ শিক্ষার্থী বিস্মিত চোখে আর শিহরণের সাথে ভাবছিল কিভাবে বিরাট পরিবর্তন আনা যায় সংখ্যার রাজ্যে, কিভাবে নিজের নাম অমর করে রাখা যায় সারা জীবনের জন্য, কিভাবে হয়ে ওঠা যায় একজন কিংবদন্তি। কথাগুলো শুনে মনে প্রশ্ন জাগে, কে ছিলেন এই মহান বিজ্ঞানী? কি বা তার নাম? তার নাম মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি। গল্পে শুরু হয় নবম শতকে, যখন মুসলিম স্বর্ণযুগের চূড়ান্ত বিকাশ চলছে। বাগদাদ ছিল সেই সময়ের জ্ঞান বিজ্ঞানের তীর্থস্থান। মহান আব্বাসীয় খলিফা আল মামুনের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা বাইতুল হিকমা ছিল তৎকালীন বিশ্বের সেরা গবেষণা কেন্দ্র। ঠিক সেখানেই আল খোয়ারিজমি তার বৈপ্লবিক গবেষণার মূল সূত্রপাত করেন। এই জ্ঞানপিপাসু ব্যক্তি শুধু গণিতের গাণিতিক হিসাব নিকাশ কিংবা বিজ্ঞানের গবেষণাতেই থেমে থাকেননি। জ্যোতির্বিজ্ঞান, মানচিত্র নির্মাণ থেকে শুরু করে ক্যালকুলেশন প্রায় প্রতিটি ক্ষেত্রেই তার দৃষ্টান্তমূলক অবদান রেখে গিয়েছেন। আল খোয়ারিজমি রচিত কিতাব আল জাবর ওয়াল মোকাবেলা আজ অসংখ্য গণিতবিদের কাছে মাইলফলক হয়ে উঠে দাঁড়িয়েছে। এখান থেকেই আলজেব্রা শব্দটির উৎপত্তি, যা সারা পৃথিবীর অগণিত শিক্ষার্থী ও গবেষক আজও কাজে লাগাচ্ছেন। শূন্যের ভূমিকা, গণিতীয় সমীকরণের বীজগণিতীয় ব্যাখ্যা, এসব উন্নত ধারণার মূল বীজ আল খোয়ারিজমির হাত ধরেই বিশ্বব্যাপী রোপিত হয়েছে। আল খোয়ারিজমি জ্যোতির্বিজ্ঞান, ভূগোল ও মানচিত্র আঁকার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি গ্রিক, ভারতীয় ও পারস্যের গ্রন্থগুলো আরবি ভাষায় অনুবাদ করেন এবং নিজস্ব বিশ্লেষণ যুক্ত করেন। তার জ্যোতির্বিজ্ঞানের উপর লেখা গ্রন্থ জিজ আল সিন্দে তিনি জ্যোতিষ্কের মানচিত্র, সূর্য ও চন্দ্রের গতির নিখুঁত হিসাব এবং নামমাত্র যন্ত্রাংশ দিয়ে ক্যালেন্ডার গণনা করেন, যা পরবর্তীতে ইউরোপের মহাবিজ্ঞানীদের গবেষণায় প্রত্যক্ষ প্রভাব ফেলে। সেই স্বর্ণযুগে মুসলিম বিজ্ঞানীরা পৃথিবীকে দেখেছিলেন জ্ঞানের আলো দিয়ে। তাদের অবদান কেবল মুসলিম সমাজকে সমৃদ্ধ করেনি, বরং ভবিষ্যৎ ইউরোপের পুনর্জাগরণ এবং জ্ঞান বিজ্ঞান বিকাশে সহায়তা করেছে। আল খোয়ারিজমি ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন। তার রচিত সূত্র, ধারণা যেমন সরলীকরণ, সরলীকরণ সমাধান, অনুপাত এবং সত্যিকার গাণিতীয় যুক্তি একবিংশ শতাব্দীতেও আমাদের ব্যবহারিক জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। যে বুদ্ধিভিত্তিক পরিষদ তৈরি হয়েছিল বাগদাদে, সেখানে আল খোয়ারিজমি তার গবেষণাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যান। এ কথাটি বলেছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় অধ্যাপক রিচার্ড ফ্রান্সিস।
একজন বিজ্ঞানী যখন তার আগের জ্ঞানের ভিত্তিকে কাজে লাগিয়ে নতুন জ্ঞান সৃজন করে, তখন সভ্যতা এগিয়ে যায়। আল খোয়ারিজমির কাজ ছিল এমনই একটি যুগান্তকারী পদক্ষেপ। অনেক ইতিহাসবিদ আল খোয়ারিজমির অবদান আলোচনা করতে গিয়ে বলেন, পুরো মধ্যযুগে ইউরোপে গণিত চর্চা ছিল বেশ সীমিত। সেই মক্ষম সময়ে আল খোয়ারিজমির গ্রন্থগুলো ল্যাটিন ভাষায় অনুবাদ করা হলে ইউরোপে নবজাগরণের সূচনা হয়। পরবর্তী সময়ে ইউরোপে যে সকল জগৎবিখ্যাত বিজ্ঞানী ও দার্শনিক জ্ঞানবিজ্ঞানের বিভিন্ন বিষয়ের উপর গুরুত্বপূর্ণ অবদান রাখেন, তার মূল ভিত্তি স্থাপন করেন আল খোয়ারিজমি। প্রযুক্তি নিয়ে কাজ করে এমন অনেকেই বলেন, আধুনিক যুগে সফটওয়্যার ডেভেলপমেন্ট, রোবোটিক্স কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তার পিছনে যে সকল মডেল, অ্যালগরিদম কিংবা গাণিতিক সূত্র ব্যবহৃত হয়, তার শেকড় অনেকাংশে আল খোয়ারিজমির চিন্তাভাবনাতেই নিহিত। তার রেখে যাওয়া মশালধারীর পথ ধরেই যুগে যুগে নানা আবিষ্কার ও উদ্ভাবন এগিয়ে চলেছে। এই সকল আলোচনা শেষ না হলেও স্পষ্ট হয়ে ওঠে, আল খোয়ারিজমি কেবল একজন মুসলিম বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন মানব সভ্যতার একজন অনন্য স্থপতি। আজ আমাদের প্রতিদিনের গণনা থেকে কম্পিউটারের প্রোগ্রামিং কিংবা জ্যোতির্বিজ্ঞানের জটিল হিসাব, সবখানেই তার পদ্ধতির ছাপ খুঁজে পাওয়া যায়। তিনি গণিত জগতের সত্যিকারের রেনেসাঁর মানুষ। তিনি গণিতের আধুনিক ভাষা ও নীতিমালা তৈরির অগ্রপথিক, জ্যোতির্বিজ্ঞানের নতুন দিগন্তের নির্মাতা এবং গণিতের বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ডের এক স্থায়ী অনুপ্রেরণা। তার অনন্য দৃষ্টান্ত আর সৃষ্টিশীল পথ চলা প্রমাণ করে সঠিক দীক্ষা, নিরন্তর গবেষণা ও উন্মুক্ত আদর্শের মাধ্যমে শুধুমাত্র কোনো সম্প্রদায়ের নয়, বরং গোটা মানবজাতির উন্নয়নে অবদান রাখা যায়। এই কালজয়ী বিজ্ঞানীর কর্ম, চিন্তার বিস্তার আবারও প্রমাণ করে জ্ঞানের শিখা কখনো নিভে যায় না, বরং একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্মকে আলোকিত করে, সামনের দিকে এগিয়ে যেতে প্রেরণা যোগায়। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে Book of history চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।